প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপ জুড়ে বিক্ষোভ। নিরাপত্তা বাহিনীর জন্য ৫,০০০ ফিলিস্তিনি পুলিশ কর্মকর্তাকে প্রশিক্ষণ মিশরের। আমেরিকা ভেনেজুয়েলা স্নায়ুযুদ্ধে এবার ইরানের প্রবেশ, আকাশসীমা বন্ধে হুঁশিয়ারি তেহরানের। ব্রিটেনে ভারতীয় ছাত্রকে কুপিয়ে খুন, কারণ ঘিরে ধোঁয়াশা। প্রেসিডেন্ট মার্কোসের পদত্যাগ দাবিতে হাজার হাজার মানুষের বিক্ষোভ। সীমান্তে পচছে ৩০,০০০ টন ভারতীয় পেঁয়াজ। পাকিস্তান সহ ৩ দেশে দূতাবাস বন্ধ করছে ফিনল্যান্ড। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে শ্রীলঙ্কায় আটকে থাকা ভারতীয়দের ফেরাতে কী পদক্ষেপ নিল কমিশন, জানালো। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে শনিবার ২৯ নভেম্বর এসব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসন ও যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগ করেন। ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রায় ৫০,০০০ মানুষ রাস্তায় নেমে আসে। এ সময় তাদের ফিলিস্তিনের পতাকা হাতে ইসরায়েলের গণহত্যা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। একজন বিক্ষোভকারী কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আমরা এখনও ন্যায় বিচার থেকে অনেক দূরে। এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান আনতুয়ায়ো বলেন, অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ৭ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কিছুই সমাধান হয়নি। তার মতে, যুদ্ধবিরতি কেবলই একটি ধোঁয়াশা যা ইসরায়েল প্রতিনিয়ত ভঙ্গ করছে। আমরা এখন একটি স্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে এই গণহত্যা বন্ধ করতে চাই। লন্ডন, জেনেভা, রোম ও লিসবনেও একই ধরনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আল জাজিরার সাংবাদিক সোনিয়া গ্যালেগোর বরাতে জানা যায়, আয়োজকরা মূলত ইসরায়েলের ওপর একটি টেকসই চাপ সৃষ্টির জন্যই এই বিক্ষোভ আয়োজন করেছেন। লন্ডনের আয়োজকদের দাবি, প্রায় ১ লাখ মানুষ ইসরায়েলের মানবাধিকার বিরোধী অপরাধের জবাবদেহি এবং ফিলিস্তিনের জনগণের নিরাপত্তার দাবিতে এই বিক্ষোভে অংশ নেন। ইতালিতে রোমের প্রধান বিক্ষোভে অংশ নেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সিসকা আলবানিজ এবং জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। ওয়ান্টেড ইন রোমের এক প্রতিবেদন অনুযায়ী সেখানে প্রায় ১ লাখ মানুষের উপস্থিতি প্রত্যাশা করা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে আলবানিজ অভিযোগ করেন, ইসরায়েল শুধুমাত্র গাজাই নয়, বরং ফিলিস্তিনের পশ্চিম তীরেও গণহত্যা চালাচ্ছে। তিনি দাবি করেন, ইসরায়েলকে থামাতে হবে এবং আমরা তা করবই। যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল অন্তত ৫০০ বার ফিলিস্তিনে হামলা করেছে। এ সকল হামলায় ৩৩৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ৮৯০ জন। সম্প্রতি গাজার খান ইউনিস অঞ্চলের বনি সুহেলা শহরে ড্রোন হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ৮ এবং ১০ বছর বয়সী দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। নিহত শিশু ফাদি ও জুমা তামের আবু আসিরের চাচা আলা আবু আসি দুঃখ প্রকাশ করে বলেন, তারা নিরীহ শিশু ছিল, তাদের কাছে তো কোনো অস্ত্রও ছিল না। তারা তাদের আহত বাবার জন্য জ্বালানি কাঠ আনতে গিয়েছিল। হামলার পর আমরা তাদেরকে টুকরো টুকরো অবস্থায় পাই এবং নিয়ে আসি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক বিবৃতিতে বলেন, এত মানুষের মৃত্যু, একটা পুরো জনগোষ্ঠীকে বারবার উৎখাতন এবং মানবিক সহায়তায় বাধা দেয়া কখনোই গ্রহণযোগ্য নয়। গাজা থেকে আল জাজিরার প্রতিবেদক হিন্দ খোদানি জানান, আন্তর্জাতিক সংহতির প্রতি গাজার মানুষ কৃতজ্ঞ, কিন্তু অধিকাংশ ফিলিস্তিনি প্রতিদিন কেবল বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে। তার মতে, আশ্রয়, ঔষধ, শিক্ষাসহ কোনো মৌলিক চাহিদাই এখানে সহজলভ্য নয়। এমনকি যুদ্ধবিরতির মধ্যেও মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে জানায়, যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েল গাজায় নিয়মিত হামলা করছে এবং গণহত্যা চালাচ্ছে।
গত আগস্টে ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফার সাথে আলোচনার সময় মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি এই প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছিলেন। গাজার জন্য ৫,০০০ কর্মকর্তাকে প্রশিক্ষণ দেয়া হবে বলে জানা গেছে। নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিনি কর্মকর্তা জানান, মার্চ মাসে কায়রোতে ৫০০ জনেরও বেশি কর্মকর্তার একটি প্রথম দলকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং সেপ্টেম্বর থেকে ২ মাসের কোর্সগুলো পুনরায় শুরু হয়েছে, যাতে আরও শত শত লোককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনি বলেন, বাহিনীর সকল সদস্য গাজা থেকে নেওয়া হবে এবং তাদের বেতন দেবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ, যা অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় অবস্থিত। ২৬ বছর বয়সী একজন ফিলিস্তিনি পুলিশ অফিসার বলেন, প্রশিক্ষণে আমি খুবই খুশি। আমরা যুদ্ধ এবং আগ্রাসনের স্থায়ী অবসান চাই এবং আমরা আমাদের দেশ এবং নাগরিকদের সেবা করতে আগ্রহী। এদিকে ফিলিস্তিনি কর্মকর্তা বার্তা সংস্থাকে আরও জানান, তিনি আশা করেন যে নিরাপত্তা বাহিনীটি স্বাধীন হবে, কেবল ফিলিস্তিনের প্রতি অনুগত এবং বহিরাগত জোট বা কোনো উদ্দেশ্যের অধীন হবে না। নিরাপত্তার কারণে নাম প্রকাশ না করার শর্তে আরেকজন ফিলিস্তিনি লেফটেন্যান্ট বলেন, আমরা সীমান্ত নজরদারির জন্য আধুনিক সরঞ্জামসহ অসাধারণ অপারেশনাল প্রশিক্ষণ পেয়েছি। প্রতিবেদনে বলা হয়, প্রশিক্ষণে ফিলিস্তিনি জনগণের বৈধ প্রতিনিধি হিসাবে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন PLO এর ভূমিকা তুলে ধরা হয়েছে এবং একটি সম্পূর্ণ সার্বভৌম এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র তৈরির স্বপ্ন রক্ষা করার গুরুত্বের ওপর জোর দেওয়া হয়েছে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা নিশ্চিত করেছেন যে তাদের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াদ হাব আল রিহকে প্রশিক্ষণের বিষয়ে মিশরের সাথে সমন্বয় করার নির্দেশ দিয়েছেন।
আমেরিকা ভেনেজুয়েলা স্নায়ুযুদ্ধে এবার ইরানের প্রবেশ। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধে আমেরিকাকে তোপ দাগল ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে তীব্র নিন্দা করে বিবৃতি দিল ইরানের বিদেশ মন্ত্রক। জানানো হয়েছে, এই ঘটনা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘন নয়, একই সঙ্গে বিশ্বজুড়ে বিমান চলাচলের জন্য হুমকি। ট্রাম্পের ঘোষণার পরই শনিবার এই ইস্যুতে সরব হন ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ইসমাইল বাকাই। কড়া সুরে তিনি বলেন, ট্রাম্পের একতরফা পদক্ষেপ বিমান পরিবহন সংক্রান্ত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। একই সঙ্গে জানান, আমেরিকার এই পদক্ষেপ ভেনেজুয়েলার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে উস্কানিমূলক ও অবৈধ পদক্ষেপের আরও একটি নজির। এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলে দেয়, যা বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। আমেরিকার এহেন একতরফা হুঁশিয়ারি দেশের মধ্যে অস্থিরতা তৈরির ভয়ঙ্কর ষড়যন্ত্র বলে দাবি করেছে ইরান। ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের নির্দেশ দিয়ে শনিবার সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প লেখেন, সমস্ত এয়ারলাইন্স পাইলট, মাদক পাচারকারী ও মানব পাচারকারীদের উদ্দেশ্যে এই বার্তা, দয়া করে ভেনেজুয়েলা এবং তার আশেপাশের আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার বিষয়টি মাথায় রাখবেন। ট্রাম্পের বিবৃতিতে স্পষ্ট যে তিনি চান না ভেনেজুয়েলার আকাশে কোনো রকম বিমান চলাচল করুক। যদিও জানা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্টের এহেন হুঁশিয়ারি বিষয়ে সম্পূর্ণ অজ্ঞাত মার্কিন প্রশাসন। মার্কিন প্রতিরক্ষা বিভাগও এই বিষয়ে সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া দেননি। উল্লেখ্য, বরাবরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চক্ষুশূল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। দীর্ঘদিন ধরে সামরিক উত্তেজনা চলছে দুই দেশের। ক্যারিবিয়ান অঞ্চলে প্রচুর পরিমাণে সেনা মোতায়েন করেছেন আমেরিকা। বর্তমানে 7টি মার্কিন যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক সাবমেরিন সেখানে মোতায়েন রয়েছে, যেখানে রয়েছেন প্রায় 4500 সেনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, তার সরকারের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ শুরু করেছে আমেরিকা। ট্রাম্পের দিকে আঙ্গুল তুলে তার অভিযোগ, মাথায় বন্দুক ঠেকিয়ে দেশের শাসন ব্যবস্থা বদলের চেষ্টা করছে আমেরিকা। পাল্টা মাদুরোকে মাদক পাচারকারী বলে তোপ দেগে তার গ্রেপ্তারির জন্য $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে ট্রাম্প সরকার। তার সরকারকেও অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। এহেন পরিস্থিতির মাঝে ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধের নির্দেশে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। ব্রিটেনে এক ভারতীয় ছাত্রকে কুপিয়ে খুনের অভিযোগ। বছর 30-এর ওই যুবকের নাম বিজয় কুমার শেওরান। তিনি হরিয়ানার চরখি দাদরির বাসিন্দা। উচ্চশিক্ষার জন্য তিনি ব্রিটেনে পাড়ি দিয়েছিলেন, কিন্তু কী কারণে তাকে খুন করা হলো তা এখনও জানা যায়নি। গত 15 নভেম্বর রাতে ব্রিটেনের ওরচেস্টার শহরের সিটি সেন্টারে বিজয় কুমারের ওপর হামলা হয়। ক্ষতবিক্ষত অবস্থায় তাকে রাস্তায় পড়ে থাকতে দেখেন এক পুলিশকর্মী। তড়িঘড়ি সেখান থেকে তাকে উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে সেখানেই তার মৃত্যু হয়। প্রাথমিক তদন্তের পর জানা গিয়েছে, কেউ বা কারা বিজয় কুমারকে ধারালো অস্ত্র দিয়ে কোপায়, তারপর রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে রেখে সেখান থেকে চম্পট দেয়। তবে ব্রিটেনের পুলিশ এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
জানা গিয়েছে, বিজয় কুমার ভারতের শুল্ক বিভাগে কাজ করতেন, পোস্টেড ছিলেন কোচিতে। সেই চাকরি ছেড়ে তিনি ব্রিটেনে পড়তে যান। বিজয় কুমারের দেহ ফেরাতে ইতিমধ্যেই তার পরিবার লন্ডনে ভারতীয় হাইকমিশনের দ্বারস্থ হয়েছে। পাশাপাশি তারা চিঠি দিয়েছে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল খাট্টারকে।
রোববার ৩০ নভেম্বর ম্যানিলার লুনেতা জাতীয় উদ্যান থেকে শুরু হয় সমাবেশটি। এর আয়োজন করে দুর্নীতির বিরুদ্ধে জনগণের আন্দোলন কেবিকেকে। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট প্রাসাদের দিকে মিছিল নিয়ে যান। এ সময় কেউ কেউ মার্কোস এবং ভাইস প্রেসিডেন্ট সারা দুতার্তের মুখোশ পরেছিলেন, যেখানে রাজনীতিবিদদের কুমির হিসেবে চিত্রিত করা হয়েছিল। আদার কেউ কেউ মার্কোস পদত্যাগ করুন এবং সকল দুর্নীতিবাজ রাজনীতিবিদকে জবাবদিহি করতে হবে লেখা প্ল্যাকার্ড ধরেছিলেন। আয়োজকরা জানিয়েছেন, তাদের ওমন ২০,০০০-এরও বেশি লোকের সমাগম হয়েছিল। এদিকে এটি ট্রিলিয়ন পেসো কেলেঙ্কারির বিরুদ্ধে জনসাধারণের শেষ ক্ষোভ প্রকাশ, যেখানে মার্কোসের মিত্রসহ শক্তিশালী রাজনীতিবিদদের বিরুদ্ধে বন্যা নিয়ন্ত্রণ অবকাঠামোর চুক্তির জন্য কোটি কোটি পেসো ঘুষের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যা শেষ পর্যন্ত ত্রুটিপূর্ণ ছিল বা কখনো নির্মিত হয়নি। ফিলিপিনে সাম্প্রতিক দুইটি শক্তিশালী টাইফুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যার ফলে ২৫০ জনেরও বেশি মানুষ নিহত হন এবং জনসাধারণের ক্ষোভের জন্ম দেয়। এদিকে এই কেলেঙ্কারির ঘটনায় দুইজন মন্ত্রী পদত্যাগ করেছেন। অন্যদিকে মামলায় অভিযুক্ত একজন সাবেক আইন প্রণেতা জালডিকো অভিযোগ করেছেন যে মার্কোস তাকে জনকল্যাণের জন্য একটি প্রকল্প বাজেটে ১.৭ বিলিয়ন ডলার যোগ করতে নির্দেশ দিয়েছিলেন, যখন তিনি একটি বরাদ্দ কমিটির প্রধান ছিলেন। তবে প্রেসিডেন্ট মার্কোস এই দাবি অস্বীকার করেছেন। এদিকে রোববারের বিক্ষোভে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন ২১ বছর বয়সী ছাত্র ম্যাট ওভি ভিলানুয়েভা, যিনি সেপ্টেম্বরে প্রেসিডেন্ট প্রাসাদে একই ধরনের বিক্ষোভে অংশ নিয়েছিলেন। পুলিশ প্রায় ৩০০ জনকে গ্রেফতার করার পর সেই বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। স্থানীয় সময় শুক্রবার ২৮ নভেম্বর এক বিবৃতিতে ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভালটোনেন এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইসলামাবাদ, কাবুল এবং ইয়াঙ্গুনে ফিনল্যান্ডের দূতাবাস বন্ধ করার প্রস্তুতি শুরু করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কার্যকারিতা ও কৌশলগত কারণে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বন্ধের এই সিদ্ধান্ত দেশটির প্রেসিডেন্টের ডিক্রির মাধ্যমে নেওয়া হয় বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। এলিনা বাল্টোয়েনেন বলেন, দূতাবাসগুলোর কার্যকারিতা ও কৌশলগত কারণে এসব দেশে দূতাবাস করা হবে। দেশগুলোর টালমাটাল রাজনৈতিক অবস্থা, ফিনল্যান্ডের সঙ্গে দেশগুলোর দুর্বল বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জড়িত বলেও উল্লেখ করেন তিনি। ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা ফিনল্যান্ডের কূটনৈতিক মিশন নেটওয়ার্ক গড়ে তুলছি। আমাদের পরিচালনার পরিবেশ বর্তমানে দ্রুত পরিবর্তিত হচ্ছে। আমরা যে পরিবর্তনগুলো আনতে যাচ্ছি সেগুলো শক্তিশালী ও প্রতিযোগিতামূলক ফিনল্যান্ড গড়ে তোলা এবং আমাদের অগ্রাধিকারের সাথে সঙ্গতিপূর্ণ বৈদেশিক সম্পর্কে সহায়ক হবে।
ফিনল্যান্ড সরকার বিশ্বব্যাপী তাদের কূটনৈতিক অবস্থান ঝালিয়ে নিতে চাইছে। যুক্তরাষ্ট্রে নিজেদের উপস্থিতি আরও সক্রিয় করার জন্য হিউস্টনে একটি কনসুলেট জেনারেল স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। পাকিস্তান সহ তিন দেশে দূতাবাস বন্ধ সেই বৃহত্তর কূটনৈতিক পরিকল্পনার অংশ বলে জানিয়েছে ফিনল্যান্ড।
ঘূর্ণিঝড় দিতওয়ার তাণ্ডবে একেবারে লণ্ডভণ্ড শ্রীলঙ্কা। একদিকে প্রবল বর্ষণ, অন্যদিকে ভূমিধসে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। দ্বীপরাষ্ট্রে ভয়াল এই ঘূর্ণিঝড়ে ক্রমশ বাড়ছে মৃতের সংখ্যা, বহু মানুষ নিখোঁজ। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। এই পরিস্থিতিতে প্রতিবেশী দেশের সংকটে পাশে দাঁড়িয়ে অপারেশন সাগর বন্ধু শুরু করেছে ভারত। সে দেশের মানুষের কথা ভেবে পাঠানো হয়েছে ত্রাণ। কিন্তু ভয়াল পরিস্থিতিতে শ্রীলঙ্কায় আটকে পড়েছেন বহু পর্যটক, যার মধ্যে রয়েছে বহু ভারতীয়। আটকে থাকা ভারতীয়দের উদ্ধারে ইতিমধ্যে এগিয়ে এসেছে ভারতীয় হাই কমিশন। চালু করা হয়েছে হেল্পলাইন নম্বর। শুধু তাই নয়, খোলা হয়েছে জরুরি সহায়তা ডেস্কও। কলম্বোর ব্যান্ডারানাইকে আন্তর্জাতিক বিমানবন্দরে খোলা হয়েছে জরুরি সহায়তা ডেস্ক, যেখানে সে দেশে আটকে পড়া ভারতীয়রা গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও অনলাইনের মাধ্যমেও রেজিস্ট্রেশন করা যাবে। এজন্য ভারতীয় হাইকমিশনের তরফে একটি অনলাইন লিঙ্ক জারি করা হয়েছে। এছাড়াও হাইকমিশনের তরফে জারি করা এই +94 773727832 হেল্পলাইন নম্বরেও শ্রীলঙ্কায় আটকে পড়া ভারতীয়রা যোগাযোগ করতে পারবেন বলে জানানো হয়েছে। এই নম্বরে হোয়াটসঅ্যাপের সুবিধাও রয়েছে বলে কমিশনের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ইতিমধ্যেও যদিও হাইকমিশনের তরফে বিধ্বস্ত শ্রীলঙ্কায় আটকে পড়া ভারতীয়দের সঙ্গে যোগাযোগ রাখছে হাইকমিশন। খাবার, জল এবং অন্যান্য প্রাথমিক সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে। বলে রাখা প্রয়োজন, শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কায় প্রাকৃতিক দুর্যোগে এত মানুষের মৃত্যুতে শোকজ্ঞাপন করে এক্স হ্যান্ডেলে লেখেন, ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানাই। দুর্যোগের জেরে আহত, ঘরছাড়া মানুষদের দ্রুত সুস্থতা কামনা করি। অপারেশন সাগর বন্ধু অভিযানে নেমেছে ভারত। জলসীমার সবচেয়ে কাছে থাকা প্রতিবেশী রাষ্ট্রে ইতিমধ্যে প্রয়োজনীয় ত্রাণ সহায়তা পৌঁছে দিয়েছে ভারত। আমরা আরও ত্রাণ ও সহযোগিতা পাঠাতে প্রস্তুত। শ্রীলঙ্কার বিপদে ভারত সর্বক্ষণ পাশে আছে। অন্যদিকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী নিয়ে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস উদয়গিরি শ্রীলঙ্কার উপকূলে পৌঁছে গিয়েছে। আগামী দিনে আরও ত্রাণ সামগ্রী ভারতের তরফে পাঠানো হবে।